আপনাদের মধ্যে অনেকেই বলতেছিলেন যে ভাই চ্যানেল গ্রুপ তৈরি করার অ্যাপ্লিকেশনটা আবারও নতুন করে আমাদেরকে ফ্রিতে দেন। তো আজকের এই ভিডিও থেকে আপনার চ্যানেল বোর্ড তৈরি করার যে অ্যাপ্লিকেশনটি সেটা ফ্রিতে নিতে পারবেন এবং কি যে কোনো গ্রুপে আবারও আগের মতো আপনার চ্যানেল বোর্ড তৈরি করে কথা বলতে পারবেন বন্ধুদেরকে নিয়ে। তবে এর আগে যখন আমরা ফ্রিতে দিয়েছিলাম তখন অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই ইমোটা ওপেন করার সময় এ ধরনের লেখা ওঠে। মূলত তখন আপনারা অনেকেই বলতেছিলেন যে ভাই হয়তো ইমোটাই সমস্যা আছে। আসলে ইমোটাই কোনো সমস্যা না, যাদের ফোনে ডিভাইস ব্যান্ড আগে থেকেই তাদের ফোনে মূলত এই ধরনের প্রবলেম দেখিয়েছিল। তবে আজকের এই ভিডিও থেকে আপনারা যে আপডেট ইমোটা নেবেন সেটা হচ্ছে সকলের ফোনে ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিও ভাই টেনে দেখলে কিছুই বুঝবেন না। তো যাদের ফোনে ডিভাইস ব্যান্ডের কারণে ইমোটা ব্যান্ড দেখাইছে তাদের ফোনও এখন থেকে ওপেন করতে পারবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখাবো ভিউয়ার যে অ্যাপ্লিকেশনটা আপনারা কিভাবে নেবেন বা কোথায় থেকে এটা ব্যবহার করবেন। মূলত এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে ইনস্টল করার আগে অবশ্যই আপনাদের ফোনে যদি ইমো বেটা অ্যাপ্লিকেশন থাকে সেটা আনইনস্টল করে তারপর এটা ইনস্টল করতে হবে বা লগ ইন করতে হবে। সো লগ ইন করার সময় যাদের ফোনে ডিভাইস ব্যান্ড দেখিয়েছে তাদের জন্য আমি দুইটা অ্যাপ্লিকেশন দিয়ে রাখবো, আপনারা ইমো আলফার মতো লগ ইন করে নেবেন। প্রথম পার্টটা আগে নতুন নাম্বার দিয়ে আইডি লগ ইন করবেন, তারপর সেকেন্ড পার্টটা আপডেট করবেন, তাহলেই তাদের ফোনে ডিভাইস ব্যান্ড দেখাবে না। আর যাদের ফোনে সবকিছু ঠিক আছে তাদের ফোনে সিঙ্গেল পার্টে শুধু আপনারা আইডি লগ ইন করে নেবেন, ডাবল পার্টে লগ ইন করতে হবে না। সো প্রথমে আমরা অ্যাপ্লিকেশনটা ওপেন করব। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এই অ্যাপ্লিকেশনটা দিয়ে কিভাবে চ্যানেল বোর্ড তৈরি করবেন সেটা আগে আপনাদেরকে দেখাবো। তারপর অ্যাপ্লিকেশনটা কোথায় পাবেন আমি এটাও বলে দেবো একটু পরে, ঠিক আছে? তো প্রথমেই আমরা এমন একটি গ্রুপে যাব যে গ্রুপে অ্যাডমিন আছে বা ওনার আছে, সেই গ্রুপে যাওয়ার পর ভয়েস ক্লাব রুমটা ওপেন করবো। তারপর উপরের দিকে দেখবেন যে থ্রি ডট আইকন থাকবে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে Rakib BD লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা হচ্ছে এ ধরনের একটি সেটিং দেখতে পারবেন। এখানে দেখবেন প্রো মোড লেখা থাকবে, জাস্ট এটা আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে? তারপর নিচের দিকে হচ্ছে আপনারা গেস্টটা হচ্ছে সিলেক্ট করতে পারেন, এইখান থেকে 8টা করে দেবেন, আপনাদের 4 বা 5 থাকতে পারে, 8 করে নেবেন। তারপর উপরের দিকে টিক মার্ক আইকন দেওয়া থাকবে, জাস্ট এখানে ক্লিক করে আপনার সুইচটা ক্লিক করবেন, তাহলে দেখুন চ্যানেল বোর্ডটা কিন্তু তৈরি হয়ে যাবে আপনার নর্মাল একটি ইমো গ্রুপে। এই যে দেখুন আমাদের চ্যানেল বোর্ড তৈরি হয়ে গেছে। এখন আসি যে অ্যাপ্লিকেশনটা আপনার কোথায় থেকে কিভাবে নেবেন। অ্যাপ্লিকেশনটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে। যাদের ফোনে আগে ডিভাইস ব্যান্ডের কারণে হচ্ছে ইমোটা লগ ইন করতে পারেন নাই, ব্যান্ড দেখাইছে ইমো অ্যাকাউন্ট, তো তাদের ফোনে যেটা করবেন দুইটা পার্ট দেওয়া থাকবে। প্রথম যেটা কম এমবি সেটা আগে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন ইমো আলফার মতো, তারপর নতুন একটি নাম্বার দিয়ে আইডি লগ ইন করবেন, তারপর সেকেন্ড পার্টটা আপডেট করে নেবেন। আর যাদের ফোনে সবকিছু ঠিকঠাক আছে তারা কি করবেন, যেটা বড় এমবি দেওয়া থাকবে শুধু সেটাই আপনারা ইনস্টল করে লগ ইন করে নেবেন, তাহলেই হবে। আর হ্যাঁ, আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে ভাই টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক কোথায় পাবো? টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো এই ছিল।